রান্না হজমের মৌলিক বিষয়ে আজকে তৃতীয় পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করুন। আজকে এই আলোচনাটা যদি কেউ ভালো করে বুঝতে পারেন তাহলে হজম প্রক্রিয়ার যত সমস্যা আছে সবগুলো সমাধান করা সম্ভব নিজের হাতেই। তো দেখুন, লক্ষ লক্ষ রাঁধুনির ঘরে একই মশলা আছে, কিন্তু সব রাঁধুনির রান্না একই রকম স্বাদ হয় না। তেমনি সকল বাবুর্চির রান্না একই রকম স্বাদ হয় না। কারণ কি? যে সঠিক সময়ে সঠিক পরিমাণ মতো মশলা যে দিতে পারে তার রান্নায় স্বাদ হয়। তেমনি আমাদের লক্ষ কোটি মানুষ আমরা একই খাবার খাই, একই ধরনের খাবার খাই, তবুও আমাদের সবার হজম স্বাভাবিক হয় না। কারো গ্যাস, কারো আমাশয়, কারো পেট ব্যথা, কারো বিভিন্ন সমস্যা ভোগে। কারণ কি? কারণ আমাদের দেহের হজমের জন্য যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলোর মতো আমাদের থুতু, আমাদের বাইল যেটা পিত্ত, অ্যাসিড, ইনসুলিন, গ্যাস্ট্রিক জুস, বিভিন্ন রকম পাচক রস যেটা, এটা আমাদের মশলা। অর্থাৎ যা যত সুন্দর করে এই মশলা নিশ্চিত হবে তার হজমটা তত সুন্দর হবে। তদরূপভাবে রান্নায় যে রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মশলা। ঝাল, লবণ, তেল, হলুদ, পানি, এগুলো সবই মশলার ভিতরে পড়ে। তো এই মশলা যেহেতু সবার হাতে একই থাকা সত্ত্বেও রান্নার স্বাদ হয় না, একই কারণে যে সঠিক সময়ে সঠিক পরিমাণ মতো মশলা দিতে পারে না। তো যারা দিতে পারে তাদের স্বাদ হয়। ঠিক একইভাবে আমরা যেটা বললাম, এই মশলাগুলো যেহেতু আমাদের হাতে নাই আর অন্যগুলো যেহেতু আমার হাতে আছে, তাহলে আমরা কী করতে পারি? এক্ষেত্রে এই ভিডিওটা বুঝতে গেলে আমাকে আরও সাব কিছু ভিডিও তৈরি করতে হবে। এই ভিডিওটা পরবর্তী তৈরি করবো, কিন্তু এখন কিছু বলে মুখে লালা বা থুতু তৈরি করতে গেলে আমাকে বাজারে তথাকথিত কেমিক্যাল পেস্ট বন্ধ করতে হবে, প্রচুর পরিমাণ মিশা করতে হবে। যত বেশি মিশা করবেন তত বেশি আমাদের লালা থুতু সিক্রেশন হবে। যত সুন্দর করে আগের দুইটা ফর্মা, প্রথম পর্ব দ্বিতীয় পর্বে যেগুলো আমি টিপস দিয়েছিলাম, অর্থাৎ বেশি বেশি চিবিয়ে খাওয়া, পর্যাপ্ত সময় নিয়ে খাওয়া, তাহলে আমাদের এনজাইম বা বাইলটা সিক্রেশন হবে বেশি। আর এই যে এই প্রক্রিয়াগুলো যদি সঠিক করে বুঝতে পারেন তাহলে আমাদের হজমটা খুব সুন্দর করেই সুসম্পন্ন হবে। তাহলে এই তৃতীয় পর্বে আমরা কি বুঝলাম, রান্নার জন্য গুরুত্বপূর্ণ আমাদের ঝাল, লবণ, তেল, হলুদ, মশলা যতগুলো, ঠিক একইভাবে আমাদের হজমের জন্য দরকার লালা, থুতু, গ্যাস্ট্রিক জুস, অ্যাসিড, এনজাইম, এমনকি ইনসুলিন, এইগুলো সবই। তো এইগুলো সিক্রেশন যদি সঠিক, যার সঠিক আছে সেই হজম প্রক্রিয়া সঠিক হবে। তো ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। কথা হবে চতুর্থ পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।